うん

তুমি কষ্ট দাও কেন বলো বলো না কথা শুনবো তো শোনো আমি বলি আমার কথা শোনো রুগীকে কষ্ট দিতে হয় না রুগীকে কষ্ট দিলে বাচ্চা রুগী অনেক কষ্ট পায় বাচ্চা মানুষ তো রুগী তুমি সর সর্দার ভালো কথা কিন্তু রুগীকে কষ্ট দাও কেন ওদের কষ্ট দিও না তোমার কি ওকে ভালো লাগে মুখ দে মুখ দে মুখ দে মুখ দিয়ে ভালো লাগে তোমার নামটা কি বলো নাম কি নাম বলো

সালাম তো দিল না সে না না কষ্ট কষ্ট দিচ্ছে তোমার ডাকা হয়েছে আমি শোনা আমি বলি তোমাকে আমি ডাকছি তোমার কারণ ডাকি তোমাকে কষ্ট দেওয়ার জন্য না কারণ কি বলো তো তুমি কষ্ট দাও কেন বাচ্চাকে বলো কথা বলছো না তুমি কি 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 তুমি কি কি বলো সেটা বলো আমার কাছে বলো আমি রুগীকে বলা দেবো কি কি তোমার কথাটা কি কি বলো আচ্ছা আচ্ছা বলো আচ্ছা আচ্ছা তারপর তারপর বলো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখা যা তোমার আচ্ছা দেখবোন দেখবোন দেখবান বলে আমি বলি কষ্ট নেয় আমি রুগীকে বলে দিব রুগী কেন বলে মুসলমান হ্যাঁ সালাম তো ছিল না সালাম দাও সালাম দাও ওয়ালাইকুম আসসালাম ভালো আছো আচ্ছা ষোলো বস খুব শুনব আচ্ছা ঠিক আছে রাখো রাখো কোনো কোনো জানো নামস্কার রত আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে